জীবনে আমি এটা প্রত্যেক মসজিদে জুমার নামাজে যে বয়ান হয় 52 সপ্তাহ এক বছরে, কম না। ধারাবাহিকভাবে যদি মুসলমানরা আন্তরিকতা নিয়ে খতিব সাহেবের এই জুমার বয়ান শুনে মনোযোগ দিয়ে নিজেদের ঈমান আমলের জন্য বাস্তবিক অর্থেই যথেষ্ট। কিন্তু মানুষের ভিতরে মানসিকতাটা একটু কম। জুমার নামাজের বয়ান কষ্ট করে করা হয়, যথাযথ মনোযোগ, আন্তরিকতা, গ্রহণ করার মানসিকতা এইটা অনেক সময় হয়ে ওঠে না। ফলে দেখা যায় সকল কিছু বিস্তারিত বলার পরেও আল্লাহর বান্দারা যথাযথ ফায়দা গ্রহণ করছে না। এই কারণে মনে রাখতে হবে, আপনাদের হুজুর আর আলাদা হুজুর যেখান থেকেই আসে, আল্লাহর কথা যিনিই বলেন তিনি সমান দামি। আমি সবসময় বলি, এই প্রধান বক্তা, বিশেষ বক্তা, জনপ্রিয় বক্তা, এই সবটাই ধোকা, পুরোপুরি ধোকা। বরং আল্লাহর কথা যিনি বলে, যখনই বলে, তিনি দাম। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহ তাআলা বলেন তার কথার চাইতে আহসান, সর্বোত্তম, সুন্দর, উত্তম আর কার কথা? যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। তাহলে এইখানে আল্লাহ তাআলা আল্লাহর দিকে যে ডাকে তাদের সকলকেই বলছেন আহসান। এখন মাগরিবের পরে যিনি বলে তিনিও আহসান, জোহরের পরে যিনি বলে তিনিও কি আহসান, ফজরের পরে যিনি বলে তিনিও আহসান, 10 মিনিটের জন্য যিনি বলে তিনিও আহসান, 1 ঘন্টার জন্য যিনি বলে তিনিও আহসান, তিনিও আহসান। এটাই হলো মূল বিষয়। এটা যদি কেউ বুঝে আমরা, তাহলে আমাদের ফায়দা বেশি হইত। কিন্তু আমরা এই জনপ্রিয়তার মোহে পড়ে থাকি অনেকটাই। ফলে আমাদের মধ্যে এই মানসিকতাটা গ্রহণ করাটা কম হয়। হয়তো মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, ওনারাই আপনাদেরকে যথোপযুক্ত দিক নির্দেশনা দিয়েই থাকেন, বলেই থাকেন। আল্লাহ তাআলা যাকে ইমামের মসনদে দাঁড় করাইছেন, তো আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান, আমি তাদেরকে ইমাম বানিয়েছি। ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া আইম্মাতান। আল্লাহ তাআলা বলেন, জমিনে যাদেরকে মনে করা হচ্ছিল দুর্বল, তোমরা ভাবতেছিলে এরা দুর্বল, আমি তাদেরকে ইমাম বানাই। তুমি মনে করছো এরা দুর্বল, অথচ আমি তাদেরকে ইমাম বানিয়ে দিই। মনে করেন ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের সবার কাছে পরিচিত রসুল, তিনি আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ওনারে মসজিদের তিনটা কাজে একজন নবী, শ্রেষ্ঠতম নবীদের একজন, ওনাকে আল্লাহ তাআলা মসজিদের তিনটা কাজেই লাগাইছে। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমাম, ইব্রাহিম আমি তোমাকে ইমাম বানালাম। এই যে ইমাম, আল্লাহ তাআলা বলছেন ওয়াআযযিন ফিন-নাসি বিল হজ, ইব্রাহিম তুমি মানুষদের মধ্যে হজ্জের আযান দাও। আযযিন, আযান, এই যে মুয়াজ্জিন। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়াতাহহির বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ, ইব্রাহিম আমার ঘর কাবা তো তোমার দ্বারা বানাইলাম, এখন তুমি আমার এই ঘরটাকে আমার তাওয়াফকারী মানে হজ উমরায় যারা আসবে তাওয়াফ করবে তাদের জন্য এবং নামাজিদের জন্য পবিত্র রাখো। এই যে খাদেম সাহেব, খাদেম না, তাহলে ইনি ইমাম, ইনি মুয়াজ্জিন, ইনি খাদেম। আল্লাহ তাআলা মসজিদের ইমামের কাজে, আজানের কাজে, খেদমতের কাজে যাকে লাগাইছেন তিনি নবী। নিঃসন্দেহে এটা দামি পদ কিনা, এটা আপনাদের জন্য সম্মানের বস্তু, আপনাদের কদর পাওয়ার মতো পদ। এই জন্য আমি দয়া করে অনুরোধ করলাম। আলহামদুলিল্লাহ মোহতারাম কথা বলছিলেন, প্রত্যেকটা জুমার বয়ান আন্তরিকতা নিয়ে শুনবেন, সবসময় শুনবেন, দেখবেন এর দ্বারা বরকত হবে। সরাসরি চোখের দিকে তাকায়া মনোযোগ দিয়ে যে মানুষগুলো শুনে ধীরে ধীরে তাদের জিন্দেগি বদলায়। প্রথম কাতারে নামাজ পড়ে কিন্তু বসে বসে জিমায় মাথা, এমন কিছু লোক আছে অতিরিক্ত অহংকার অথবা টাকা পয়সার একটু জোর আছে, মাতবরির কারণে মাথা নিচের দিকে নামায়। মানে এগুলা হুজুরদের এই সমস্ত ছোটখাটো কথা, এগুলো তো আমাদের কোনো বিষয় না, যার ফলে উনি আপনার মাথা নিচের দিকে নোয়ায় রাখে, অহংকারের কারণে তাকাইতে পারে না। এই মানুষগুলো বঞ্চিতই থাকে, বঞ্চিতই থাকে। প্রথম কাতার থেকেই বাইর হয়, কিন্তু ঘরে ঢুকেই দেখে স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, নাতনি রঙিন টেলিভিশনের মধ্যে নর্তকীর নাচ, নাটক, সিনেমা দেখতেছে। উনি এই ঘরেই প্রতিদিন ঢোকে, এই ঘর থেকেই বের হয়। এদেরকে বাধা দেওয়ার, বিরত রাখার, ফেরাবার কোনো হিম্মত, মানসিকতা কিছুই ওনার হয় না।
কিছুই না। তা আপনার এই মানসিক এতটুকু হিম্মত আজকে এত বছরও হইল না, তার হবে কোন দিন বলেন? একজন মুসলমানের ঘরে আজকে 20 বছর ধরে লাগাতার রঙিন টেলিভিশন চলে, প্রতিদিন স্ত্রী সন্তান ছেলে মেয়ে প্রতিদিন নাচ গান সিনেমা নাটক দেখে, অথচ আপনি প্রত্যেক দিন এই ঘরে দেখতেছেন, ঢুকতেছেন, বের হইতেছেন। এতটুকু হিম্মত হইল না এদেরকে ফেরাবার? এরা দিন দিন প্রতিনিয়ত জাহান্নামের দিকে যাচ্ছে, অথচ এই ঘরের মানুষগুলোর পরিচয় তো আপনি দেন, ছেলেটা কি করে, মেয়েটা কি করে, মেয়ের জামাই কি করে। আপনি তো এগুলো বলার সময় একবারে দুনিয়া লইয়া করেন, তাহলে আপনি তো তৃপ্ত, এই ছেলেকে পেয়ে, এই মেয়ে, এই মেয়ের জামাই নিয়ে তৃপ্ত, অথচ এরা নাফরমানি করছে। তো এই হিম্মত হইল না কেন? এতটুকু সাহস হইল না কেন? নিজের ভিতরে ইমান আমলের মধ্যে আগায়া যাওয়ার মানসিকতা হলো না কেন? 30 বছর ধরে আপনি ইমাম সাহেবের তেলাওয়াত শুনেন, এ কাতারে বসে আজকে 30 বছরও কি আপনি টের পাইছেন না যে আপনার সূরা কেরাত আর ইমাম সাহেবের সূরা কেরাত ভিন্ন? বলেন, কতদিন ধরে শুনতেছেন মাগরিব, এশা, ফজর, 3 ওয়াক্ত নামাজে নিয়মিত ইমাম সাহেব কেরাত আওয়াজ দিয়ে পড়ে, আওয়াজ দিয়ে পড়ে না? তো তাহলে আপনি বোঝেন না এটা? এটা কত বছর পরে বুঝে আসবে? এর মূল কারণ হলো যে মানুষগুলোর দিলের মধ্যে আন্তরিকতা নাই, গ্রহণ করার মানসিকতা নাই, এরা কাছের থেকেও বঞ্চিত, এরা মাহরুম। এটা আমার পরীক্ষিত। আমার জীবনে আমি বহু মানুষের দিকে তাকাইয়া দেখছি, শুধুমাত্র গাফেল, খামখেয়ালি, গাফলত, শুধুমাত্র গাফলত। এই জন্য আমি প্রথমেই আপনাদের কাছে বললাম, ওলামায়ে কেরামের বয়ান, নসিহত শতভাগ আন্তরিকতা নিয়ে, গ্রহণ করার মানসিকতা নিয়ে শুনবেন, তাইলে ইনশাল্লাহ বদলাইতে পারবে। বলে তো কথা তো ভালোই, কথাগুলো দরকারি, কিন্তু পারি তো না। বাহ বাহ, খালাস। এই বেচারার 1 ঘন্টা 2 ঘন্টা একজন আলেমের কথা আপনি ফানি ঢেলে দিলেন, পারি তো না, পারি তো না কি আবার? কি পারেন না আপনি? কোনটা পারেন না? কি পারবেন না? শরীয়তের কোন বিধানটা এই মুহূর্তে একজন মুসলমানের জন্য পালন করা অসম্ভব, সেটা কি? কথা বলেন না, কি সেটা? মনে করেন মহিলারা এখন অতিরিক্ত বেপর্দা, তো অতএব এই সময়ে পর্দা রক্ষা করা বা মাথা চোখ নিচের দিকে নোয়ায় রাখা সম্ভব না। কথা বলেন না কেন? মানে না না, এখন যদি কেউ বলে সম্ভব না, তাহলে এটা কি প্রমাণ করে যে এখানে এমন একজন মুসলমানও আশেপাশে আলেম ওলামা দিনদার মুসলমান কেউ নাই, সোজা কথা সবাই মানুষের বেডির দিকে চাইয়া দিচ্ছে না।
তো আপনি কি বলতে চাইলেন বলেন? আপনি বর্তমান মনে করেন সর্বত্র সুদের ছড়াছড়ি, অতএব এই মুহূর্তে সুদ থেকে বেঁচে থাকা সম্ভব না। তাহলে মানে বোঝা গেল কোনো মুসলমানই এখন আর সুদ থেকে মুক্ত জিন্দিগি হালাল পথে কামাই করছে এমন নাই। তো তাহলে তো কেয়ামত হয়ে যাওয়ারই কথা। সবাই যখন সেরারুন নাস হবে, সবাই যখন একসাথে সমান তালে হারামের উপরে ঢুকে যাবে, আল্লাহর দ্বীনকে ছেড়ে দিবে এক তালে সবাই, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তখনই কিয়ামত হবে। তাহলে অতএব বাপ, ওই ভাই এই মোবাইল এটা নামান তো, নামান নামান, এমনি শুনেন, এমনি শুনেন, আপনি তো ওইটার দিকেই তাকায় রয়েছেন, হুজুর দেখবেন আর কোন দিন। তো এই জন্য বললাম, মানে আপনি চিন্তা করে দেখেন, আমরা প্রত্যেকের উচিত প্রতিটা জুমার বয়ান, প্রত্যেকটা নসিহতের পরে দিল নড়ে ওঠার কথা, দিল নড়ার কথা। ওয়াজের মাকসাদ কি? শুধু সময়টুকু পার করা। 12টা 40 থেকে 12টা 40 থেকে 1টা 25 পর্যন্ত, 1টা 20 পর্যন্ত বলতে হয় নিয়ম এটা। এই জন্য বলা, আপনি শুধু মাথা নোয়াইয়া ঘুমাইয়া ঝুরাইয়া জিমাইয়া শুনলেন কিছু, এরপরে আপনার পথে আপনি উঠে চলে গেলেন, হুজুরের পথে হুজুরের। এভাবে 30 বছর, এভাবেই 20 বছর। আস্তাগফিরুল্লাহ। তো ফিরবেন কোন দিন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ ঈমানদার, আমি আল্লাহর স্মরণে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও হয়নি।